এমএমসি মানে টি ফর টাকা এম ফর মারা সি ফর কোম্পানি শুভেন্দু অধিকারী একটি ভিডিও পোস্ট করে দাবি করেছেন আবাস দিতে কাটমানি দাবি করা হয়েছে শুভেন্দু অধিকারী ভিডিও পোস্ট করে তৃণমূলকে কটাক্ষ করে লিখেছেন আসুন পরিচয় করি তোলামূল প্রাইভেট লিমিটেড কোম্পানির কাটমানি আদায়কারীর সাথে আমি উপ প্রধান মেম্বারকে বুঝে নিবি তারপরে আপনাকে খোলামেলা বলি